এটা ছিল কালী পুজোর দিনকার একটা ভিডিও। সেদিনকে হঠাৎই মনে হলো ভগবানের কাছে একটু সুজিভোগ রান্না করে নিবেদন করি, তার সাথে সাথে ঠাকুমার কাছেও। তোমরা তো নিশ্চয়ই জানোই এর মাঝে আমাদের সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। আমার ঠাকুমা হঠাৎই আমাদের ছেড়ে পরলোক গমন করেছে। যদিও বা বয়সটা অনেকটাই হয়েছিল, অসুস্থও ছিল, হার্টের পেশেন্ট ছিল, কিন্তু যেদিন মারা যান সেদিন একদমই ঠিকঠাক ছিল। বাড়িতে আর কেউই ছিল না, মা ছিল দিদির কাছে, প্রেগনেন্ট ছিল তাই। আর বাড়িতে আমি আর বাবা ছিলাম, বাবাও বাজারে চলে গিয়েছিল আর আমি একা বাড়িতে ছিলাম। আর সেদিনকে এলো এই খারাপ মুহূর্তটা, ঠাকুমা হঠাৎই সেদিন আমাদের ছেড়ে পরলোক গমন করলো। দিদি যেহেতু প্রেগনেন্ট ছিল তাই ওর বেবি হওয়ারও সময় একেবারেই সামনেই চলে এসেছিলো। আর দিদির বেবিকে নিয়ে ঠাকুমার কত স্বপ্ন ছিল, আশা ছিল, আনন্দ ছিল। কিন্তু ভগবানের কি নিষ্ঠুর লীলা দেখো, ঠাকুমাকে আর রাখলো না আমাদের মাঝে। ঠাকুমার যেদিন শ্রাদ্ধ শান্তির কাজ ছিল সেদিনই আমার দিদির কোল জুড়ে একটা সোনামা এলো। ঠাকুমা থাকলে কত আনন্দ করতো, কত খুশি হতো শুনে, কিন্তু ভগবান সেই দিনটা রাখলো না ঠাকুমার জন্যে। তার আগেই ঠাকুমাকে নিয়ে নিল তার কাছে। যাই হোক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমার ঠাকুমা যেখানেই আছে যেন ভালো থাকে, ওনার আত্মার শান্তি কামনা করি। আর ভগবানের কাছে এটাও প্রার্থনা করি আমার সোনামা যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হয় জীবনে। দিদির যেহেতু বেবি হয়েছে তাই আমাদের কাজবাড়ির অনুষ্ঠানের পরই মা চলে গিয়েছিল দিদির কাছে। মা প্রায় 1.5 মাস মতো পরে বাড়িতে ফিরল। এই কারণে তোমাদের সাথে এতদিন আমি কোনো ভিডিওই পোস্ট করে উঠতে পারিনি। ওই একটু আধটু রিলস দিতাম আর ফটো পোস্ট করতাম। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মায়েরও সুজিটা রান্না করা হয়ে গেছে। এটা হলো আমাদের বাড়িতে পুজো দেওয়ার জন্যে। আর ওই টিফিন বক্সে যেটা দেখলে সেটা হলো আমাদের বাড়ির গোপাল এখনও অবধি পিসিদের বাড়িতেই রয়েছে, এখনও আমাদের বাড়িতে আনা হয়নি। যেহেতু তখন আমাদের অসুখ ছিল তাই তখন থেকেই পিসিদের বাড়িতেই ছিল। তারপরে মা যেহেতু দিদিদের ওখানে ছিল তাই গোপালটাকে আর আনা হয়নি। আর এখন যেহেতু কার্তিক মাস পড়ে গিয়েছে তাই এখন তো আর আনা যাবে না, তাই এখন গোপাল পিসিদের বাড়িতেই থাকবে। তাই আমাদের এখানে পুজো দিচ্ছি বলে গোপালের জন্যও একটু সুজি নিয়ে যাব।
মা এখানে পুজো দিতে বসে গিয়েছে। তো চলো বন্ধুরা, তোমরা বাকি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা নমস্তুতে। জয় মা দক্ষিণা কালিকায় নমঃ, জয় মা দক্ষিণা কালিকায় নমঃ, জয় মা দক্ষিণা কালিকায় নমঃ, জয় বড় জয় মা জয় কৃষ্ণ কালী।
গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন গিরিধারী গোপীনাথ মদন শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূর্ণ। এই ছয় গোসাই যার। হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরি বল, হরি হরি বল, শ্রী গুরু বৈষ্ণব হরি। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় কালী মা, জয় কালী মা। মা বল। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, জয় রাধে, জয় নিতাই, জয় গুরু।
মায়ের এখানে পুজো দেওয়া কমপ্লিট। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, যে যেখানে আছে সেখানেই সকলকে ভালো রেখো। তো আমাদের বাড়ির পুজো দেওয়া হয়ে গেছে, এবারে যাব পিসিমণিদের বাড়িতে। পিসিমণি বলল মাকে পুজোটা দিয়ে দিতে, তাই মা এখানে পুজোটা করে নিল। ওই যে দেখছো আমাদের গপু বসে আছে ওখানে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো নিজের মনে করে ক্ষমা করে দিও। টাটা।